350 টাকা হাফ কেজি প্যাকেট।
Half KG. আর খেজুর?
কি?
এই যে খেজুরটা,
এটা 260 টাকা কেজি।
আর কিশমিশ?
240 টাকা কেজি।
আপনাদের এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায়?
টোটাল সবই মোটামুটি পাওয়া যায়। লোটাস, অ্যারোমা, আপনার VLCC, colour bar,
cosmetics,
cosmetics, skin care plus colour.
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Arifur Rahman Kolkata ট্যুরের তৃতীয় পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। কেনাকাটা করতে কম বেশি সবাই পছন্দ করে, আর সেটা যদি হয় Kolkata, তাহলে তো কথাই নেই, যেখানে কম দামে ভালো জিনিস পাওয়া যায়।
তুলনা করবে তাহলে দেখো একটু ছোট লাগবে, শেপ আলাদা আলাদা হয়।
তাই তো বাংলাদেশ থেকে প্রতি বছর প্রচুর সংখ্যক লোকজন শুধুমাত্র কেনাকাটার জন্য ছুটে আসেন কলকাতায়। সস্তায় কেনাকাটার জন্য কলকাতার নিউ মার্কেট, বিগবাজার, শ্রীলেদার, ভিমার্ট সহ অনেক শপিং মল রয়েছে। এসব মার্কেট ও শপিং মলে ছেলে মেয়েদের জামা কাপড় থেকে শুরু করে জুতা, রুমাল, শুজ, শাড়ি সবকিছুই পাবেন মোটামুটি সস্তায়। আরও যদি সস্তায় কেনাকাটা করতে চান তাহলে চলে যাবেন বড় বাজারে। এই বড় বাজার থেকে পাইকারি দামে পণ্য কিনে কলকাতার আশেপাশের জেলাগুলো ছাড়াও অনেক রাজ্যের ব্যবসায়ীরা ব্যবসা করে থাকেন।
Kolkata কসমেটিক্সের হোলসেল মার্কেট, কাজারিয়া মার্কেট, বড় বাজার।
আচ্ছা আচ্ছা,
সবাই আসবেন, সব বাংলাদেশ থেকে আমন্ত্রণ রইল।
বন্ধুরা, মার্কুইস স্ট্রিট থেকে কিভাবে আপনারা বড় বাজারে যাবেন, কি কি পণ্য পাওয়া যায় সেখানে, দামি বা কেমন সে সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব এই ভিডিওতে। আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। প্রথমেই বলে রাখি, কলকাতার মার্কুইস স্ট্রিট থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বে বড় বাজারের অবস্থান। মার্কুইস স্ট্রিট থেকে বড় বাজারে আপনারা ট্যাক্সি নিয়ে যেতে পারেন, তাতে ভাড়া পড়বে 150 থেকে 200 রুপি। আবার আপনারা ইচ্ছা করলে মাত্র 10 রুপি দিয়ে বাসে করে বড় বাজার যেতে পারবেন। সেজন্য আপনাদের মার্কুইস স্ট্রিট থেকে 5 থেকে 7 মিনিটের হাঁটা পথ পেরিয়ে নিউ মার্কেটে যেতে হবে। কলকাতার এই নিউ মার্কেট বেশ ঘিঞ্জি হলেও বড় এলাকা জুড়ে এই মার্কেটটির অবস্থান।
নানান স্টাইলের ফতুয়া, টপস, জুতা থেকে শুরু করে সবই পাবেন এখানে। তবে অবশ্যই দরদাম করে কেনাকাটা করবেন। নিউ মার্কেটের পাশ দিয়েই বিভিন্ন রুটে বাস চলাচল করে। রাস্তা পার হয়ে অন্য পাশে গেলেই পাবেন হাওড়া কিংবা বড় বাজারের বাসগুলো। তাতে ভাড়া পড়বে 10 রুপি। বাসগুলো লক্কর ঝক্কর হলেও অল্প খরচে এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া যায় বলে কলকাতার স্থানীয় মানুষদের কাছে এই বাস অত্যন্ত জনপ্রিয়।
নিউ মার্কেট থেকে বড় বাজার কত?
10 টাকা করে, 10 টাকা।
মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যে আপনি পৌঁছে যাবেন হাওড়া ব্রিজ কিংবা বড়বাজার মোড়ে। বাসে যেখানে নামিয়ে দেবে তার বাম পাশেই হাওড়া ব্রিজ, আর ডান পাশে বিশাল জায়গা জুড়ে গড়ে উঠেছে পাইকারি এই বড় বাজার। ব্যস্ত এই রাস্তার দুই পাশে ভিন্ন ভিন্ন আইটেম নিয়ে মার্কেট গড়ে উঠেছে। কোথাও কাপড়ের, আবার কোনোটি মশলা, আবার অন্য পাশে চকলেট কিংবা কসমেটিক্স মার্কেট। যে কাউকে জিজ্ঞাসা করলেই দেখিয়ে দেবে আপনার প্রয়োজনীয় মার্কেটটি। নিশ্চিন্তে এসব দোকান থেকে আপনারা কেনাকাটা করতে পারেন। সবচেয়ে ভালো হয় আশেপাশে দুই একটি দোকানের দাম দেখে কেনাকাটা করবেন। তবে সাবধান, ফুটপাতের দোকানগুলো থেকে কিছু কেনার আগে অবশ্যই দামাদামি করে কিনবেন। বড় বাজারে গিয়ে প্রথমে আমি সহ বাংলাদেশ থেকে আসা কয়েকজন ঘি কেনার চেষ্টা করি। দোকানি জানান এখানে গরু ও মহিষের দুধ থেকে তৈরি ঘি পাওয়া যায়, দামও তুলনামূলক কম।
ঘি কত করে কিলো?
ঘি 500 টাকা কিলো।
হ্যাঁ,
500 টাকা কিলো।
500 টাকা। এটা কি মহিষের না গরুর?
ঘি কেনা শেষে আমি মশলার বাজারে ঢুকে পড়ি। এসব দোকানে বিভিন্ন ধরনের মশলার পাশাপাশি ওটস, বাদাম, কিশমিশ এবং হরেক রকমের ড্রাই ফ্রুটস পাবেন। দামও তুলনামূলক অনেক কম। আমি ভেবেই পাই না ডলার এবং রুপির এত মূল্য বৃদ্ধির পরেও কিভাবে এরা বাংলাদেশের চেয়ে এত কম দামে পণ্য বিক্রি করে।
তাহলে আমার ভিডিওটা Half KG.
350 টাকা হাফ কেজি প্যাকেট।
আর খেজুর, এই যে খেজুরটা,
কি এটা 260 টাকা কেজি,
আর কিশমিশ।
240 টাকা কেজি,
ও, আর এখানে জিরা কত করে?
320 টাকা।
320 টাকা কেজি। আর ইয়ে,
গোলমরিচ 800 টাকা,
হ্যাঁ, 800 টাকা। এলাচ
এলাচ 2800,
2800। আর লং 1000।
লং 1000।
আচ্ছা আচ্ছা। কত বছর ধরে ব্যবসা করেন আপনারা?
অনেক বছর হয়ে গেছে, অনেক বাপ দাদা, ওনার দাদা বাপ, অনেক বছর হয়ে গেছে, 60-70 বছর উপরে।
অনেক বছর। আপনাদের বাপদাদার আমল থেকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন কেমন বাংলাদেশিরা কেমন, লোক কম নাকি ভিড়?
আছে, অল্প আছে, বেশি নেই।
অল্প। কি অবস্থা বাংলাদেশের, কি মানুষজন কম আসতেছে নাকি, কি মনে করেন?
মানুষ আসছে তো, বাংলাদেশে মানুষ আসছে।
আগের চেয়ে কম কেন কম আসতেছে জানেন এটা?
আর আগে দিকে কম আসছে। না, এটা তো জানি না।
এখন ব্যবসা কেমন আপনাদের?
ব্যবসা ভালো।
কি কি আছে আপনাদের দোকানে?
সব আছে, ড্রাই ফ্রুট সব, মশলা সব আছে, সব।
ড্রাই ফ্রুট সব। বাংলাদেশিরা কি এখানে এখন কম আসতেছে?
না, আসছে, মোটামুটি ভালোই আসছে, কম নেই, ভালোই আসছে।
আগে কি আরো বেশি আসতো না?
আগেও তো নেই, এখন তো ডিমান্ড। আগে দেখুন সবের সিন আলাদা, যেরকম যে ইচ্ছা হয় সেরকম সব আসে। এটা কম বেশি বলা খুব ভালো নেই। যারই যখন আপনার হলো এখন মাল শেষ হয়ে গেল, আমি যাচ্ছি বাংলাদেশে, ওখানে ইন্ডিয়ান যাচ্ছি মাল নেওয়ার জন্য, এরকম এরকম সব করছে।
মশলা বাজার থেকে কেনাকাটা শেষ করে আমি রাস্তা পার হয়ে কসমেটিক্স মার্কেটের উদ্দেশ্যে রওনা দেই। সরু গলির প্রচণ্ড ভিড়ে ঢুকেই মহা বিপদে পড়ে যাই। মালামাল বহন করা ঠেলাগাড়ি, রিক্সা এবং মানুষের চাপে দম বন্ধ হওয়ার উপক্রম। রাস্তার এরকম অবস্থা দেখে আমাদের দেশের পুরান ঢাকার সরু গলির কথা মনে পড়ে গেল। যাই হোক, অনেক কষ্টে ভিড় ঠেলে অবশেষে প্রসাধনীর সামগ্রী মার্কেটে চলে আসলাম। ছোট ছোট এসব দোকানে সাবান, শ্যাম্পু থেকে শুরু করে body spray, lotion, Zandu balm, face wash সহ হাজারো আইটেম রয়েছে। আপনাদের সুবিধা মতো এসব দোকান থেকে যে কোনো পণ্য সস্তায় কিনতে পারবেন।
কি কি মাল পাওয়া যায় আপনাদের এখানে?
এখানে প্রফেশনাল মাল বেশি করে পাবেন, বাদ বাকি কসমেটিক আইটেম যত আছে সব পাবেন।
Cosmetics item. এই যে এই প্রোডাক্টগুলোর দাম কত এখানে পাইকারি?
এইটা আপনার গায়ের রেট বাড়ি, এইটা গায়ের রেট 99 টাকা, আমরা নিচ্ছি 80 টাকা ইন্ডিয়ান কারেন্সিতে।
আচ্ছা, আর এটা এটা অলিভ অয়েল।
এটা olive oil, Indian olive oil Ayurvedic, 195 টাকা গায়ের রেট, আমরা নিচ্ছি 108 টাকা।
আচ্ছা, আর হিমালয়ের
হিমালয় ফেস ওয়াশ একটার দাম 250 টাকা, আমরা নিচ্ছি 150 টাকা করে।
আচ্ছা, লোশনটা?
লোশনটা 245 টাকা, এটা লুইসের লোশন আছে, বডি লোশন শীতের, 245 টাকা গায়ের রেট, আমরা নিচ্ছি 170 টাকা।
আচ্ছা, আপনাদের এই দোকানে আর কি কি মাল পাওয়া যায়?
ইন্ডিয়ান সব কসমেটিক্স পাবেন।
আগে তো অনেক গ্যাদারিং হতো, এখন তো একেবারে দেখলাম যে
আমাদের এখন রিসেন্ট পুজো গেল তো, পুজোর গ্যাদারিং এর জন্য এই উইকটা এরকমই থাকবে।
না, তারপরে তো আপনারা বাংলাদেশি কাস্টমার বেশি তো আপনারা পান মনে হয়।
হ্যাঁ, বাংলাদেশি কাস্টমার অ্যাকচুয়াল আমাদের এটা তো হোলসেল, এখানে দোকানদাররা বেশি আসে।
আপনাদের এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায়?
টোটাল সবই মোটামুটি পাওয়া যায়, লোটাস, অ্যারোমা, আপনার VLCC, colour bar,
cosmetics,
cosmetic, skin care plus colour,
আচ্ছা, সব
ফেশিয়ালের আইটেম। হ্যাঁ,
হোলসেল মার্কেট।
বন্ধুরা, এই ছিল কলকাতায় সস্তায় কেনাকাটার খবরাখবর। পরবর্তীতে আবারও দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো খবরাখবর নিয়ে। ভালো থাকবেন, আমার এই চ্যানেলের সাথেই থাকবেন।